সবাই লাইভে জয়েন হন। কে কোথা থেকে লাইভে জয়েন হচ্ছেন সেটাও কমেন্টে বলুন। অন্ধকারের মাঝে লাইভে চলে আসলাম। আকাশ কত অন্ধকার। আসসালামু আলাইকুম, কে কোথা থেকে লাইভে জয়েন হচ্ছেন কমেন্টে বলুন। আজকে কমেন্টে যারা নতুন আছেন তাদেরকে, আমি নতুন, আমি চাইবো যারা সব কিছু জানার জন্য। তো একজনে লাইভে জয়েন হচ্ছেন, তো ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে লাইভে জয়েন হচ্ছেন কমেন্ট করুন। আমরা নতুন, বুঝছেন? আমাদের ভিডিওগুলো কেমন লাগে আপনারা অবশ্যই কমেন্টে বলবেন। আমি একটু অন্ধকারে আছি, আমি এক জায়গায় বসতেছি, বসার পর আজকে কমেন্টে আড্ডা হবে। তো একজনে কমেন্ট করছে হাই। তো ভাই কোথা থেকে কমেন্ট করছেন বলেন ভাইয়া। তো আসসালামু আলাইকুম, কে কোথা থেকে লাইভে জয়েন হচ্ছেন সেটা কমেন্টে বলেন। আর আমিও একজন হাসলা, তো একজন কমেন্টে লাইভে জয়েন হচ্ছে হাসলা থেকে। তো আমরা নতুন ইউজার, নতুন ইউজারদেরকে কিন্তু মানে আমাদেরকে কিন্তু যারা ভালো ইয়াতে আছে তারা কোনো সময় সাপোর্ট করবে না। আমরা নতুন ইউজাররা যারা ইউটিউবে ভিডিও, শর্ট ভিডিও আপলোড করি, আমাদের যদি একটা ভিডিও মানে আমরা যদি কারো কাছে দেখা করতে যাই, যেমন আলামিন ভাই, আমি অনেকের সাথে দেখা করছি, এতটা গুরুত্ব দেয় না, খারাপ বলবো না, তা উনি আমাদেরকে আপ্যায়ন করছে। আমরা যারা ছোট ইউজার আছি, আমরা যে মানে আমরা যদি ভাবি যে আমরা বড় কারোর সাথে দেখা করলে ভাইরাল হয়ে যাবো, এরকম কোনো বিষয় না।
আর আমার জানা মতে, আমার মাথায় যেটা বলে যে কারোর সাথে যদি দেখা করেন, যে মনে করেন ভাইরাল হয়ে যাবেন, এরকম না, না। আর যার সাথে দেখা করবেন সেও চাইবো না যে আপনি ভাইরাল হন, কারণ আপনি গেছেন, এখন আপনি যদি ভাইরাল হয়ে যান তাহলে তার কাছে যে লোকটি যাইব সেই লোকটি পরবর্তীতে কি হইব, আপনার কাছে আইব। তো সে মানে আজকাল কারো ভালোটা কেউ চায় না। যারা এরকম আছে, আমার মনে হয় আমি আলামিন ভাইয়ের সাথে যে দেখা করতে গেছি, উনি সময় দিছে ঠিক আছে, কিন্তু একটা ছবি তোলা ছাড়া উনি কিছুই করতে চায় না। একটা ভিডিও করতে চাইছিলাম আমাদের, মানে আমরা, কিন্তু উনি কি বলে যে আমাদের সাথে ভিডিও করতে পারবো না, তোমাদের সাথে ভিডিও করতে পারবো না, তুমি যদি চাও আমাদের সাথে তুমি আমাদের পেজে ভিডিও আপলোড দেবো, এরকম ভিডিও বানাও। তো ভিডিওটা আশা করে বানাইছিলাম, কিন্তু ভাই ছাড়লো না। এটাই একটা মনটা আমাদের দুঃখ। আমি তার কোনো খারাপ দিক নিয়ে কথা বলতেছি না, লোকটা অনেক ভালো, কিন্তু সাপোর্ট পাইলাম না, এটাই একটা। আর এখন থেকে চেষ্টা করব কারো সাপোর্ট, মানে নিজের সাপোর্টেই এগিয়ে যাওয়ার চেষ্টা করব, কারো সাপোর্টের দরকারই নেই, আমি যেটা মনে করি। তো অনেকেই লাইভে জয়েন হচ্ছেন, আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমি আপনাদের সাথে কথা বলতে পারবো, কিন্তু কমেন্ট যদি না করেন, কমেন্ট করেন, কে কোথা থেকে কমেন্ট লাইভে জয়েন হচ্ছেন সেটা কমেন্টে বলুন। কোন নদীর পারে দাঁড়ায় না এলো চুলে, বাতাস লাগে না আমার গায়ে। দক্ষিণা যত হাওয়া তোমার তোকে। धीरे धीरे मेरे जिंदगी में आना, तुमसे मिलकर को है चुराना। বাড়িতে কি তোরা? আসসালামু আলাইকুম। অনেকেই কমেন্ট করছেন, Wow wow. তো আপনি ভাইয়া কোথা থেকে লাইভে জয়েন হচ্ছেন সেটা বলেন কমেন্টে, তাহলে বুঝতে পারবো আপনি লাইভে কোথা থেকে জয়েন হচ্ছেন। তো ভাইয়া সবাই কেমন আছেন? সবার কি খাওয়া দাওয়া হয়েছে কিনা সেটা বলেন। আর আজকে কে কি দিয়ে খাইছেন সেটাও কমেন্টে বলবেন। আমি খাইছি, মনে করবেন মিথ্যা কথা বলতেছি না, আমি কারেন্টের মানে ওয়ার্লিং এর কাজে গেছিলাম কারেন্টের। তো ওই জায়গায় আমার এক ভাবি আছে, উনি রাজহাঁস দিয়ে খাওয়াই দিছে আজকে। আজকে উড়াদুরা কমেন্ট করেন, কমেন্ট করলে কি হবে, আপনার যে কমেন্টের কারণে যারা নতুন ইউজার আছেন, আমার মতো যারা ইউজার আছেন, কমেন্টের মাধ্যমে কিন্তু চ্যানেল গ্রো করে, বুঝছেন? কমেন্ট করেন। আরেক ভাই কমেন্ট করছে আমি শাক ভাজি দিয়ে খাইছি। তো অনেক স্বাস্থ্যের জন্য ভালো, শাক ভাজি দিয়ে খাওয়া অনেক ভালো স্বাস্থ্যের জন্য। একজনে কমেন্ট বলছে সরি। ভাইয়া কিসের জন্য সরি বলছেন বলেন, সরি বলার কোনো দরকার নাই। আমি হাত দিয়ে ভাত খেয়েছি। অনেক সুন্দর কমেন্ট করেছেন, অনেক সুন্দর কমেন্ট করছেন ভাইয়া। আমি ভাত আর মাছ। তো ভালো। তো কাজের কথায় আসি, আমি লাইভে আসছি অন্ধকার জায়গায়, মানে আমাদের এটা বিল, বাসায় দোকান বন্ধ করে আয়া পড়ছি। দোকানে আসতাম কিন্তু দোকানে নেটটা একটু কম পাই, এই কারণে বিলের মানে বন্ধে এই জায়গায় নেট অনেক ভালো। আর আমাদের তো গ্রাম এলাকা, নেট নাই, মানে ওয়াইফাই নাই। তো <clears throat> মূল বিষয় হচ্ছে যে আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা চাইলে ঘুরে আসতে পারেন, বলবো না যে জোর করবো না যে আমাদের চ্যানেলটা ঘুরে আসেন, মানে যারা আমাদের মতো ভিডিও তৈরি করেন, আমাদের মতো যারা শর্ট ভিডিও কিংবা লং ভিডিও তৈরি করেন নতুন, আমি বলি কি, রাত্রে সন্ধ্যাতেই কি আপনি লাইভে দেখবেন কেডা কেডা লাইভ করে। বড় ধরনের কেউ যদি লাইভে আসে তাদের লাইভে জয়েন হয়ে আপনি কমেন্ট করবেন, কমেন্ট করবেন, তারা কি বলে সেটা শুনবেন। আর আপনি যদি সাবস্ক্রাইবার এগিন করে ফেলেন যে লাইভে আসতে পারেন, তাহলে লাইভে আসবেন। আমার মতো লাইভে আসবেন, লাইভে আইসা কথাবার্তা বলবেন।
আর বিষয় হলো যে আপনারা কে কেমনে ভিডিও আপলোড করেন সেটাও জানি না। অনেকে আছে যে ভিডিও আপলোড করে কিন্তু মনে করেন যে তার ভিডিওতে 200 কিংবা 100 কিংবা 10টা 20টা ভিউ আসে। এই সমস্যাটা হচ্ছে ভিডিওটা ভালো করে এসইও হয় না। আমি সাজেশন দিতাছি না যে ভাই, আবার আপনারা মনে করবেন যে ভাই, যে আপনার ভিডিও ভাইরাল হয় না কেন, ভাইরাল হয় না কেন, সেটা হচ্ছে আমাদের ভিডিও কোয়ালিটি ভালো না, সে কারণে ভাইরাল হয় না। তাছাড়া আমি যেভাবে ভিডিওটা এসইও করে ছাড়তাছি, মানে আপলোড দিই, এরকমভাবে যদি আপনি একটা ভালো চ্যানেলে মনে করুন যে ভিডিওটা আপলোড দেন, তাহলে আমি যেটা মনে করব যে ভাইরাল হইবই, নিশ্চিত ভাইরাল হইব। তো সবাই কমেন্ট করেন, উড়াদুরা কমেন্ট করেন। কমেন্ট করলে কি হবে, আপনার চ্যানেলে গ্রো করতে পারে। ভাই, ভালো কিছু কমেন্টে করেন ওরা, যাতে আপনার লাভ হয় কিংবা আপনি কমেন্টটা করছেন সেটা আরেকজনে পড়তে পারে। আর আমাদের লাইভটাকে শেয়ার করতে ভুলবেন না। আপনার একটা শেয়ারে যদি আমার ভিডিওটা অন্য কেউ দেখার সুযোগ হয়, তাহলে আপনার জানি না ভালো হবে কি না, কিন্তু আপনি আমার উপকারে লাগবে। কোথা থেকে আসছেন? আমি লাইভে জয়েন হচ্ছি বাংলাদেশ থেকে, বাংলাদেশ, ঢাকা, তারপর ময়মনসিংহ, নেত্রকোনা জেলা, নেত্রকোনা ডিস্ট্রিক্ট, মানে আমাদের জেলা হচ্ছে মোহনগঞ্জ। আমার গ্রামের নাম হচ্ছে সমাজ কমলপুর দক্ষিণ পাড়া, সমাজ শৈল। সবাই ভাই লাইভটাকে শেয়ার করবেন। লাইভটাকে শেয়ার করলে কি হবে, আপনার একটা শেয়ারে আমার আরেকজন ভাই দেখার সুযোগ পাবে। তো আপনারা যারা লাইভে জয়েন হচ্ছেন, মনে হয় না আপনারা ভিডিও টিডিও আপলোড করেন। কে কে ভিডিও আপলোড করেন তারা শুধু কমেন্ট করেন, তারা শুধু না, অন্যেরাও কমেন্ট করেন, কিন্তু মানে আমি হয়তো বন্ধু করে নাও আমাকে। হ্যাঁ অবশ্যই, আপনি না, আমার লাইভে যারা জয়েন হবে সবাই আমার বন্ধু, আমি সবারই বন্ধু হতে চাই। তো যে উনি কমেন্ট করেছেন বন্ধু করে নাও আমাকে, তো ভাইয়া আপনার নামটা কি বলেন, যদি কমেন্টে একটু বলতেন ভালো হইতো। আপনার নামটা একটু বলেন ভাইয়া, আর আপনি কোথা থেকে লাইভে জয়েন হচ্ছেন সেটাও একবার বলবেন, বললে আমি খুশি, মনে আমার অনেকটা ভালো লাগবে যে ভাইয়া এত দূর থেকে লাইভে জয়েন হয়েছে।
যারা নতুন ইউটিউব চ্যানেল খুলেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনি ভিডিও ছাড়তেছেন কিন্তু ভিডিওতে ভিউ আসতেছে না। এটার একটাই কারণ, আপনার ভিডিও ভালোভাবে এসইও করা হচ্ছে না। ভালোভাবে যদি এসইও করে ভিডিও আপলোড দেন আর ভিডিওর কোয়ালিটি, আপনার ভিডিওটা যখন মানে শর্টগুলা নেবেন তখন আর ভিডিওটা যখন ভাববেন করবেন, সেগুলোর মধ্যে আপনার ভিডিওতে দম থাকতে হবে, ভ্যালু থাকতে হবে। একটা ভিডিওতে যদি ভ্যালু থাকে তাহলে মনে করবেন যে আপনার ভিডিওটা এডিটের পর আপলোডের করার পর মনে করেন যে আপনার ভিডিওতে ভিউ আসবেই। কোথা থেকে আসবে ইউটিউব নিজেও জানবে না, কিন্তু আপনার ভিডিওতে যদি দম থাকে, ভ্যালু থাকে, তাহলে মনে করবেন যে আপনার ভিডিওতে ভিউ আসবে। কোথা থেকে আসবে ইউটিউব নিজেও জানবে না কোথা থেকে যে আসবে। তো আর আবার অনেকে বলবেন যে ভাই আপনার ভিডিওতে কেন ভিউ আসে না? ভাই ভিউ আসে না কারণ আমি নিজেরটা নিজেই বলতেছি, আমার ভিডিওর কোয়ালিটি। সুন্দর লাইভ করছেন ভাইয়া, প্রতিদিন আসবেন। অবশ্যই ভাইয়া, প্রতিদিন আমি লাইভে আসবো। আচ্ছা ভাইয়া, আপনার নামটা বলেন, আপনি কোথা থেকে লাইভে জয়েন হচ্ছেন ভাইয়া? আপনার কমেন্টগুলো আমার কাছে অনেক ভালো লাগতেছে, সবার কমেন্টগুলোই ভালো লাগতেছে, কিন্তু আপনি যেভাবে আমাকে সাপোর্ট করতেছেন সেটা আমার কাছে অনেকটা ভালো লাগতেছে। ভাই আপনার নামটা না বললে আপনি লাইভ থেকে বের হয়ে যাবেন না, আপনার নামটা বইলা যান, আপনার কাছে রিকোয়েস্ট করতেছি। নতুন ইউজারদেরকে কেউ সাপোর্ট করে না রে। নতুন ইউজাররা কি বিপদে আছে। নতুন ইউজাররা কেমন জানেন? নতুন ইউজাররা মনে করেন একটা লোকেরে একটা অচেনা শহরে ছাইড়া দিলে যেমনটা তার লাগে, একজন নতুন একটা ইউটিউব চ্যানেল কিংবা নতুন একটা ভিডিও তৈরি করে যখন আপনি আপনার ইউটিউব চ্যানেলে কিংবা সোশ্যাল মিডিয়াতেই যে কোনো আইডিতে ছাড়বেন, সেই ভিডিওটা কীরকম হবে তার মনে করেন যে অচেনা, সব জায়গা অচেনা, আর মনে করেন তার মনে হইব যে কি কোনো কিছুই চিনে না।
কি কাজ করেন আপনি ভাইয়া? আমি আমার দোকান আছে ইলেকট্রিক, তারপর আমি ঘরের ওয়ারিং মানে কারেন্টের বিদ্যুতের সব কাজ প্রসেস করি, আর মোবাইল সার্ভিসিং করি, কম্পিউটারের দোকান আছে, এগুলাই কাজ করি। তার পাশাপাশি আমি ভিডিও আপলোড করার চেষ্টা করি, ভিডিও তৈরি করার চেষ্টা করি। ভাইয়াকে অনেক সুন্দর, অনেক ধন্যবাদ ভাইয়া, সুন্দর সুন্দর কমেন্ট করতেছেন। ভাইয়ার নামটা যদি বলতেন ভাইয়া খুশি হইতাম। ভাইয়া না আপু, তাও জানতেছি না। মোবাইল সার্ভিসিং কাজটা শিখতে কতদিন লাগে আপনার? লাগছে আপনার, সরি। মোবাইল সার্ভিসিং কাজটা আমার শিখতে কতদিন লাগছে এটা বলতে, আমি যখন ঢাকা থাকতাম, আমার কাহিনী ভাই বললে, রমজান, রমজান ভাইয়ের নাম হচ্ছে রমজান। ভাইয়া কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন সেটাও বলবেন। রমজান আমার একটা বন্ধু ছিল ঢাকা, আমি যখন যে জায়গায় গার্মেন্টস করতাম। ও <clears throat> বিষয় হলো যে মোবাইল সার্ভিসিং এর কাজটা আমি কিভাবে শিখছি আপনাদেরকে বলি। মোবাইল সার্ভিসিং কাজটা শিখছি, মনে করেন যে আমি যখন গার্মেন্টস করতাম, ঢাকা থাকতাম, মিরপুর 1-এ থাকতাম, তো গার্মেন্টস করতাম। তো গার্মেন্টস করার পর সকাল 8টা বাজে গার্মেন্টসে অফিসে যাইতাম গাজীপুর থেকে। ও ধন্যবাদ ভাইয়া, গাজীপুর থেকে বলছেন। রমজান ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমার সম্পর্কে আপনার জানার জন্য, মানে আগ্রহীটা দেখে আমার কাছে অনেক ভালো লাগছে। তো বলতেছি কাজটা শিখতে কতদিন লাগছে, কাজটা কিভাবে শিখছি। গার্মেন্টসে যাইতাম, অফিসে যাইতাম 8টা বাজে। 8টা বাজে যাওয়ার পরে লাঞ্চে একটু খাওয়া দাওয়া করে আমি, মানে পাশেই ছিল মুক্তিযোদ্ধা মার্কেটে, তো তার কাছে যাইতাম, আধা ঘন্টা সময় দিয়ে আইতাম, দেখে আইতাম দোকানে প্রসেস কীরকম বা কীরকম কাজ করতেছে এটা। পরে আপনার 5টায় যেদিন ছুটি হইতো সেদিন কি করতাম, চলে যাইতাম ভাইয়ের দোকানে, যাইয়া পাশে টেবিল আছিল একটা, এই টেবিলে বসতাম। তো ওইটাও আমার এক বড় ভাই ছিল, তার জন্য আমি কাজটা শিখতে পারছি। প্রায় 6-7 মাস লাগছে, এমন 8-9 মাস লাগছে কাজটা শিখতে। তো <clears throat> যদি আপনার আগ্রহী থাকে শিখার, তাহলে শিখতে পারেন। এই কাজের কোনো দিক দিয়ে কোনো সময় মান কমবে না, কারণ এই যে মোবাইল, এই মোবাইল জিনিসটা আপনার যত দিন যাবে ততই বাড়বে। এটার আগ্রহী কিংবা গুরুত্ব মানুষে দিতেই থাকবে। এখনকার যে সময়ে একদিন কারেন্ট না থাকলে মোবাইল ছাড়া, মানে মোবাইলের চার্জ যদি না থাকে, একটা মানুষের মানে কি মনে হয় যে তার কাছে কি যে নাই। একটা মানুষ অসুস্থ হইলেও এতটা খারাপ লাগে না, আমি যেটা দেখি যে ফোনে একজনের চার্জ না থাকলে। এখন বুঝেন একজনের ফোন যদি নষ্ট হয়ে যায় তার কেমন লাগে। তো মোবাইলের কাজটা যদি কেউ শিখতে চান তাহলে শিখতে পারেন। বসুন্ধরাও অনেক মানে ট্রেডিং সেন্টার আছে কাজ শেখার।
অনলাইনে ঢুকলেই পাবেন। তো রমজান ভাই, আপনি এখন কোথায় কাজ করেন? আবার আপনি কোথায়, মানে মিরপুর গাজীপুরে তো থাকেন বুঝলামই, কিন্তু কি কাজ করেন সেটা যদি কমেন্টে বলতেন। রমজান ভাইয়া, আপনি আমার কমেন্টে রেসপন্স দেন, মানে আমি কি বলতে চাইতেছি। আসসালামু আলাইকুম, সবাই লাইভে জয়েন হন। কে কোথা থেকে লাইভে জয়েন হচ্ছেন সেটাও কমেন্টে বলুন। এই রাত্রিবেলা অন্ধকারে চলে আসলাম লাইভে আপনাদের সাথে গল্প করার জন্য। সবাই লাইভটাকে শেয়ার করবেন, আপনার একটা শেয়ারে আমার লাইভটা আরেকজন দেখতে পারবে, আমার একটা ভাই একটা কিংবা আমার একটা বন্ধু। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, লাইভটাকে একটা শেয়ার করে দেন। শেয়ার করলে তো আর আপনার রিক্সা ভাড়া লাগতেছে না, আবার টাকাও লাগতেছে না। যদি পারেন হয়তো আপনার কথা ভালো লাগছে। হ্যাঁ রমজান ভাই, আপনি কি কাজ করেন সেটা যদি বলতেন। রমজান ভাই, কি বলবো আপনাকে, আপনার যদি শিক্ষা থাকে তাহলে আপনি যে কোনো জায়গায় যাবেন, আপনার সব জায়গায় দাম থাকবে। যদি কোনো শিক্ষা না থাকে, মানে মনে করেন যে খালি পড়াশোনার দিক দিয়ে না, আপনার যত সব ধরনের কাজ যদি শিক্ষা থাকে, আপনি এখন ব্যস্ত মনে করেন কই আছেন? আমি এখন বর্তমানে আছি আমাদের বাড়ির সামনে বিলে, অন্ধকারে আছি। বাড়ির সামনে বিলে আছি অন্ধকারে। আসলে এই জায়গায় নেটওয়ার্ক মানে রাস্তা বাতাসও আছে, এই কারণে নেটওয়ার্কও ভালো পায়। আমি আরেকবার চেষ্টা করব আমার দোকানে লাইভের জন্য, দোকানে লাইভে আসার জন্য আমি দেখি চেষ্টা করব। দোকানে কাস্টমার চলে আসে তো সেই কারণে লাইভে আসতে পারি না। তো আমার আরেকটা ভাই লাইভে জয়েন হয়েছেন। ভাই আপনি কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন, আপনার নামটা যদি বলতেন। রমজান ভাই, আপনার খাওয়া দাওয়া কি হয়েছে? Garments centre store. হ ভাই, গার্মেন্টসে জব করেন। গার্মেন্টসে কাজটা ভালো, কিন্তু ভাই গার্মেন্টসে এটা তো পরের অধীনের কাজটা খুব কঠিন ভাই করা। পরের অধীনে কাজ করা খুব কঠিন ভাই। যেমন আমি করে আসছি ভালো।
রমজান ভাই কমেন্ট করছে, সরি ভাই আপনার নামটা মিস্টেক করে অন্যভাবে বলছি, মানে আমার বন্ধু ছিল একজন রমজান, সেইভাবে কি সেই কারণে। তো ভাই মাইন্ড করবেন না। বিয়ে করছেন? জি ভাই বিয়ে করছি, মিথ্যা কথা বলবো না, বিয়ে করছি। বিয়ে করছি আমি মামি সিং, আমার শ্বশুর বাড়ি মামি সিং, ময়মনসিং। আমার বাড়ি হচ্ছে মোহনগঞ্জ থানা। রমজান ভাই কি দিয়ে খাওয়া দাওয়া করছেন ভাই, কমেন্ট করেন যদি, কমেন্টে বলতেন যদি। লাইভটাকে শেয়ার করবেন ভাই প্লিজ, সবার কাছে একটাই রিকোয়েস্ট, লাইভটাকে শেয়ার করবেন। লাইভটাকে শেয়ার করবেন সবাই, লাইভটাকে শেয়ার করবেন, তাহলেই হবে, আর কিছু লাগবে না। একটা শেয়ারে আমার আর একটা বন্ধুর কাছে আমার এই লাইভটা নিয়ে যেতে পারে। তো আজকে সবার কাছে বিদায় জানিয়ে আজকে লাইভ থেকে বার হয়ে যাব। আমার আরেকটা ইউটিউব চ্যানেল আছে কমেডি বাংলা, ওইটার মধ্যেও আপনারা যাইতে পারেন। আমি কিছুক্ষণ পর ওইটার মধ্যে লাইভে ঢুকবো। আসসালামু আলাইকুম।